সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো জব সার্কুলার গভর্নমেন্ট অল চ্যানেলে আপনারা যদি প্রথম এসে থাকেন, অবশ্যই আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে যাচাই বাছাই করে আপলোড দেওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন চলমান সরকারি চাকরি, চলমান অক্টোবর মাসের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের আপনাদের মাঝে এ টু জেড আলোচনাও বিস্তারিত জানাবো। তো শর্টকাটভাবে যে বিজ্ঞপ্তিগুলো আবেদনের তারিখ ও শেষ সময় সেগুলো আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন দিনাজপুর জেলা প্রশাসনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন এগারোই অক্টোবর। পদ সংখ্যার ক্যাটাগরি হচ্ছে দুইটি, পদ সংখ্যা তেরো জন। আবেদন শুরু হবে এগারোই অক্টোবর, অলরেডি চলমান রয়েছে। তো আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন নভেম্বরের তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন বারোই ফেব্রুয়ারি। বিভিন্ন পদে অসংখ্য জন, আবেদন চালু আছে বর্তমান একত্রিশে অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিডিও দেখে আবেদনগুলো কমপ্লিট করবেন। সিরাজগঞ্জ জেলার প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন সতেরোই সেপ্টেম্বর, আবেদনের শেষ তারিখ দশই অক্টোবর। বর্তমান দশই প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন সতেরোই সেপ্টেম্বর ও দশই অক্টোবর। তো আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন সতেরো সতেরো একত্রিশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ চাকরির বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, প্রকাশিত তারিখ হচ্ছে দশই অক্টোবর। বিভিন্ন পদে অসংখ্য জন লোক নিয়ে আবেদন বর্তমানে চালু আছে, উনিশে অক্টোবর পর্যন্ত আবেদন করা যাবে। অ্যামট পুলিশ ব্যাটালিয়ন নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, দশই অক্টোবর দুই হাজার পঁচিশে প্রকাশিত। ক্যাটাগরি বিভিন্ন সংখ্যা, বিভিন্ন পদে অসংখ্য জন, আবেদন চালু আছে, উনিশে অক্টোবর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন কমপ্লিট করে নেবেন। জাতীয় গ্রন্থ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, পদ সংখ্যা প্রকাশের তারিখ হচ্ছে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ। চলমান নিয়োগ নিয়োগ দুইটি রয়েছে, ক্যাটাগরি সংখ্যা ছয় প্লাস একটি, পদ সংখ্যা এগারো থেকে এগারো প্লাস এগারো জন। চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন শেষ সময়। আবেদন কমপ্লিট করে নেবেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনিশ তেইশ সেপ্টেম্বর, বারোই অক্টোবর। চলমান নিয়োগ বিজ্ঞপ্তি তিনটি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের শুরুর সময় দেখতে পাচ্ছেন একুশে একুশ পঁচিশ সেপ্টেম্বর, বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের শেষ সময় বিশ তেইশে অক্টোবর। তারপর দেখতে পাচ্ছেন নয় নভেম্বর, তিনটিতে তিনটি সময় দেওয়া আছে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তারপর দেখতে পাচ্ছেন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিসিসি নিয়োগ বিজ্ঞপ্তি, প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন নয় অক্টোবর দুই হাজার পঁচিশ। অনেকগুলো পদ, ক্যাটাগরি হচ্ছে চারটি, পদ সংখ্যা এক প্লাস পাঁচজন। তো আবেদন বর্তমানে চালু আছে আর বাইশ তেইশ দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা তিনটি, পদ সংখ্যা ষোলো জন। আবেদন শুরুর সময় দেখতে পাচ্ছেন বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের শেষ সময় নয় নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। পটুয়াখালী জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ নয় অক্টোবর দুই হাজার পঁচিশ, পদ সংখ্যা চুয়াত্তর জন, নয় অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আবেদনের শেষ সময় ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশের তারিখ নয় অক্টোবর দুই হাজার পঁচিশ, ক্যাটাগরির সংখ্যা তেরোটি, পদ সংখ্যা সাঁইত্রিশ জন। আবেদনের শুরুর সময় পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ নয় অক্টোবর দুই হাজার পঁচিশ, ক্যাটাগরির সংখ্যা পাঁচটি, পদ সংখ্যা সতেরো জন। আবেদন শুরুর সময় দেখতে পাচ্ছেন নয় অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন তিরিশে অক্টোবর দুই বিকাল পাঁচটা পর্যন্ত। তো ভিডিও দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। অফিসিয়াল ওয়েবসাইট থেকে সবগুলো বিষয় জেনে শুনে আপনারা আবেদনগুলো কমপ্লিট করবেন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত তারিখ দেখতে পাচ্ছেন নয় অক্টোবর দুই হাজার পঁচিশ, পদ সংখ্যা পদ সংখ্যা চারজন, ক্যাটাগরি সংখ্যা চারটি। তো আবেদন শুরুর সময় দেখতে পাচ্ছেন আবেদন বর্তমান চলমান রয়েছে। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন উনত্রিশে অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত। ভিডিও দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ নয় অক্টোবর দুই হাজার পঁচিশ, বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। আবেদন বর্তমানে চালু আছে, আঠাশে অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ, ক্যাটাগরির সংখ্যা একটি। এখানে দেখতে পাচ্ছেন এক হাজার সতেরো জন পদ সংখ্যা। আবেদন বর্তমানে চালু আছে। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন নভেম্বরে দুই হাজার পঁচিশ। জাতীয় গণিত কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশের তারিখ আঠাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ, বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন আটই অক্টোবর, বিভিন্ন পদে অসংখ্য যোগ নেবে। আবেদন শুরুর সময় দেখতে পাচ্ছেন বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আবেদনের শেষ সময় তিনই নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। রেজিস্ট্রার জেনারেল কার্যালয়ে জন্ম ও অনুমতি নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন আটই অক্টোবর দুই হাজার পঁচিশ, ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন। আবেদনের শুরুর সময় দেখতে পাচ্ছেন নয় অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের শেষ সময় তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। National Telecommunication Monitoring Centre N T M C নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন আটই অক্টোবর দুই হাজার পঁচিশ, বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। আবেদন শুরুর সময় দেখতে পাচ্ছেন নয় অক্টোবর দুই হাজার পঁচিশ, আবেদন বর্তমান চলমান রয়েছে সকাল দশটা। আবেদন শেষ সময় দেখতে পাচ্ছেন একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। Skill for Industry Competition and Innovation Programme সিসিপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন চার অক্টোবর দুই হাজার পঁচিশ, ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন। আবেদন শুরুর সময় আবেদন বর্তমান চালু আছে। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন ষোলো থেকে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ। বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কোনো কোনো করে দেখে নেবেন। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশে সেপ্টেম্বর ও আটই অক্টোবর দুই হাজার পঁচিশ, ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন লোক, অসংখ্য জন পদ সংখ্যা। তো আবেদন শুরুর সময় দেখতে পাচ্ছেন আবেদন বর্তমানে চালু আছে চোদ্দোই আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন চোদ্দো থেকে একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তারপর দেখতে পাচ্ছেন শিল্প শিল্প মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ, ক্যাটাগরি সংখ্যা চারটি, পদ সংখ্যা তেইশ জন। আবেদন শুরুর সময় নয় অক্টোবর, আবেদন বর্তমান চালু আছে সকম সাতই নভেম্বর, আবেদনের শেষ সময় সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। সিলেট জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ। বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। আবেদন শুরুর সময় দেখতে পাচ্ছেন বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা, আবেদনের শেষ সময় এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ। বিভিন্ন পদে অসংখ্য যোগদান নেবে। আবেদন বর্তমান চলমান রয়েছে। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। বিস্তারিত বিষয়গুলো জানতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটগুলো একটু যাচাই বাছাই করবেন। রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরি দেখতে পাচ্ছেন বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। আবেদন বর্তমানে চালু আছে। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। আবেদন শুরুর সময় দেখতে পাচ্ছেন পনেরোই অক্টোবর সকাল দশটা থেকে, আবেদনের শেষ সময় চারই নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা দেখতে পাচ্ছেন, পদ সংখ্যাও দেখতে পাচ্ছেন। আবেদন শুরুর সময় দেখতে পাচ্ছেন সাতই অক্টোবর, আবেদন শুরু, বর্তমান আবেদন চলমান রয়েছে দুই হাজার পঁচিশ সকাল দশটায়। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বরিশাল সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ। বিভিন্ন পদে অসংখ্য যোগদান নেবে। আবেদন বর্তমানে চালু আছে। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অফিসিয়াল ওয়েবসাইটগুলো অবশ্যই যাচাই বাছাই করবেন। এখানে দেখতে পাচ্ছেন লালমনিরহাট সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। সংখ্যা হচ্ছে তিনটি, পদ সংখ্যা রয়েছে বিরাশি জন। তো আবেদন শুরুর সময় বর্তমান আবেদন চলমান রয়েছে। সাতই অক্টোবরে আবেদন চালু হয়ে গেছে। আবেদনের সময় দেখতে পাচ্ছেন আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এগারোই সেপ্টেম্বর চারই অক্টোবর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। তো আবেদন বর্তমানে চালু আছে পাঁচই অক্টোবর ও ষোলোই নভেম্বর পর্যন্ত আপনারা আবেদনগুলো করতে পারবেন। করুণ রংপুর পল্লী উন্নয়ন উন্নয়ন একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি দুই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন একই অক্টোবর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরি সংখ্যা সাতাইশটি, পদ সংখ্যা রয়েছে সাতান্ন জন। আবেদন শুরুর সময় দেখতে পাচ্ছেন যে আবেদনটি বর্তমান চলমান রয়েছে। আটই অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটায় শুরু হয়ে গেছে। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন সাতই নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। বিদ্যুৎ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পদ ক্যাটাগরি সংখ্যা চারটি, পদ সংখ্যা দেখতে পাচ্ছেন চৌত্রিশ জন। বর্তমানে আবেদন চলমান রয়েছে। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অফিসিয়াল ওয়েবসাইটগুলো অবশ্যই যাচাই বাছাই করবেন। বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত তারিখ দেখতে পাচ্ছেন তিরিশে সেপ্টেম্বর। তো আবেদন বর্তমান চলমান রয়েছে। পদ সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি জন, ক্যাটাগরি হচ্ছে ছয়টি। তো আপনারা দেখতে পাচ্ছেন আবেদন বর্তমানে চালু আছে। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন তেরোই অক্টোবর। তো আন্তরিকভাবে দুঃখিত, আর একটি দিন সময় আছে। তো আপনারা অবশ্যই আগামীকাল সরি আজকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনার এই আবেদনগুলো কমপ্লিট করতে পারবেন। তো নৌপরিবহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন লোক নিবে। আবেদন দেখতে পাচ্ছেন যে আবেদন বর্তমানে চলমান রয়েছে। তো আন্তরিকভাবে আপনাদের মাঝে দুঃখিত যে আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন তেরোই অক্টোবর। তো আজকে বিকাল পাঁচটার মধ্যেই এই আবেদনটি শেষ হয়ে যাবে। তো বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইটগুলো অবশ্যই যাচাই বাছাই করবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ভিডিও কিন্তু স্কিপ করলে কোনো কিছু বুঝবেন না। তো সবার উদ্দেশ্যে বলে রাখি যে আমাদের ছোট্ট চ্যানেলটি যদি আজকে প্রথম এসে থাকেন কিংবা আপনার সামনে যদি ভিডিওটি আমাদের প্রথম আপনি দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন বিজ্ঞপ্তি নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।